রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ সোমবার, আজকে চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজকে একাদশী, nirjala_ekadashi। তো আমি নির্জলা বা একদম কিছু আহার করব না এরকমভাবে একাদশী কোনোটাই পালন করিনি। তাই দীপু সকাল সকাল এই যে ফলগুলো বাজার করে নিয়ে এলো ভগবানের জন্য, তারপর আমরা প্রসাদ পাবো। আর কেন একদমই কোনো কিছু না খেয়ে উপবাস আমরা করি না, তার একটা কারণ আছে। কারণটা হলো আমরা একদমই না খেয়ে থাকতে পারি না, কারণ আমার সংসারের অনেক কাজ আছে। আর গপুদীপুর বাবার যা খাটুনি হয় ওর কাজের ক্ষেত্রে, সকাল থেকে ঘুম থেকে উঠে থেকে একবারে রাত্রি বারোটা সাড়ে বারোটা পর্যন্ত ওকে অনেক পরিশ্রম করতে হয়, যে কারণে একেবারে কিচ্ছু না খেয়ে আমাদের পক্ষে করাটা সম্ভব হয় না। আর আমিও যেহেতু সংসারের একটি মাত্র সংসারের কাজকর্ম করার জন্য একটি মাত্র মানুষ, তাই আমাকেও সম্পূর্ণটা সংসারের করতে হয়, যে কারণে আমিও পারি না। তো চলুন, আমাদের ভগবানের জন্য সাবু ভিজিয়ে রেখেছি, তো ভগবানকে নিবেদন করব এবারে, তার জন্য গুছিয়ে নিই। এই যে মোটা দানার সাবুগুলো আমি ব্যবহার করি একাদশীর দিন, না পেলে তখন ছোট দানাগুলো ব্যবহার করি। তো এই মোটা দানার সাবু আমি নিয়ে নিয়েছি ভগবানের জন্য। আর যে ফলগুলো দীপু এইমাত্র এনে দিল সেইগুলো আমি কেটে নেব। তো বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অনুরোধ করব প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই পরবর্তী ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আপনারাও কি কেউ একাদশী করে থাকেন? যদি একাদশী করে থাকেন তো খুব ভালো, আর কিভাবে করে থাকেন সেটাও জানাবেন। হ্যাঁ, যারা একেবারে নিয়ম মেনে নির্জলা বা কোনো কিছু আহার না করে বা শুধুমাত্র ফল খেয়ে একাদশীর উপবাস করেন তাদের কথা বলছি না। যারা কিছু না কিছু খাবার দাবার খেয়ে থাকেন বা যাদেরকে বাইরে বেরোতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়, তারা কিভাবে একাদশী পালন করে থাকেন তাদের কথা বলছি। যেমন ধরুন, রোজ দিনমজুর যারা কাজ করেন বা প্রচণ্ড ভারী কাজ যাদের, যে একদম সকাল থেকে সন্ধে পর্যন্ত ঘর্মাক্ত হয়ে থাকেন, তো তারা আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন, তো আপনারা যদি একাদশী করে থাকেন আপনারা কিভাবে একাদশীটা পালন করে থাকেন সেটা বলবেন। কিভাবে বলতে ভগবানের নাম জপ করার কথা সেটা আমি বলিনি, মানে কি আহার গ্রহণ করে থাকেন সেদিন। আমরা যেমন এই দিন সাবু খাই, সাবুর খিচুড়ি খাই, ডালিয়া খাই, তো এই ধরনের খাবার আমরা একাদশীর দিন খেয়ে থাকি। আমরা বলতে আমি, আমার ছেলে এবং আমার শাশুড়ি। দীপুকে তো আপনারা চেনেনই, আর দীপুর বাবাকেও আপনারা দেখেছেন অনেকবার পুজো করতে। আর আমার শাশুড়ি মা, ওনাকে হয়তো দেখেছেন একটা দুটো ভিডিওতে, উনি তো খুব বয়স্ক, এবং মানসিকভাবেও অসুস্থ। তো ওনার জন্য সকালবেলাতেই আমি আগে রান্নাটা করে নিই, ওনার ভাত সবজি যেটা করার, তারপরে আমি আমাদের জন্য যেগুলো করার সেগুলো পরে করি। তো আপনারা কে কিভাবে করেন যদি সম্ভব হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই দেখুন আমার গোপু সোনার খাওয়ার পালা। এবারে গোপু সোনাকে খাইয়ে দাইয়ে তারপরে এই প্রসাদটা গ্রহণ করে গোপুদীপুর বাবা যাবে কাজে। এই কাজ থেকে ওর ফিরতে ফিরতে প্রায় চারটে হয়ে যায়। মানে সকালের আহার গ্রহণ করে গপুকে যেটা বাল্যভোগ নিবেদন করি সেটা গ্রহণ করার পরে আমরা প্রসাদ পাই। আমি আমার খাওয়া হয় না, কারণ আমি একেবারে দুপুরে গোপু সোনাকে খাইয়ে তারপরে প্রসাদ গ্রহণ করি। তো সকাল থেকে আমি কিছুই খাই না, কোনো দিনই কিছু খাই না, একবারে দুপুরে গোপু সোনাকে খাইয়ে তারপরে খাই। কিন্তু গোপু দীপুর বাবা সকালে যে বাল্যভোগটা আমি নিবেদন করে থাকি সেই প্রসাদ গ্রহণ করে কাজে যায় এবং বিকেলবেলা ফিরে আবার দুপুরে খাবার খায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। খুব তাড়াতাড়ি আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। অনেকেই আছেন যারা মঙ্গলবার একাদশী পালন করবেন, তো আপনারা কিভাবে পালন করেন সেটাও অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। রাধে রাধে।